আসসালামু আলাইকুম, আমি সৈকত। আজকে একটা ভিডিও বানাতে যাচ্ছি, সেটা হলো Thailand এর ভিসা প্রসেসিং নিয়ে। Thailand এর ভিসা প্রসেসিং নিয়ে সবার মধ্যেই অনেক ধরনের কনফিউশন এবং ভয় ভীতি কাজ করে। আজকের ভিডিওটা ওইভাবে সাজিয়েছি যাতে আপনি নিজে একা অ্যাপ্লাই করতে পারেন, অথবা কোনো এজেন্সির থ্রুতেও যদি আপনি অ্যাপ্লাই করেন, যাতে আপনার ফাইলটা পারফেক্টলি গোছানো থাকে এবং আপনি ভিসা রিজেক্ট হওয়ার যে বিষয়টা সেটা যাতে না হয়। ঠিক আছে? সো ইনিশিয়ালি প্রথমে Thailand এ কেন যাবেন এটা নিয়ে একটু ব্রিফ আপনাদেরকে দিয়ে রাখি যে Thailand যারা হলো ইউএসএ, কানাডা বা ইউরোপের কোথাও যাওয়ার প্ল্যান করছেন, তাদের পাসপোর্টটা যখন কোনো দেশে ট্রাভেল করা হয় না তখন আমরা ওইটাকে বলি খালি পাসপোর্ট। সো খালি পাসপোর্টে ওই দেশগুলোর ভিসা হওয়াটা খুব কঠিন। তাই বিদেশে বড় দেশে যাওয়ার জন্য প্রথম যে আপনার স্টেয়ার কেস সেটা হলো Thailand এর ভিসা। সো Thailand এর ভিসার জন্য কি কি লাগছে ওটা আমি আপনাদেরকে প্রথমে একটা ভিডিও, এই ভিডিওতে ফুল একদম শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে দিচ্ছি, তাতে আপনারা এই ভিডিও দেখার পরে পুরো কাগজ নিজে একা তৈরি করতে পারেন। ইনিশিয়ালি প্রথমে যেটা লাগছে ওটা হলো আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম। এটা থাই এম্বাসির ওয়েবসাইটে গেলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্মটা শুরু থেকে শেষ পর্যন্ত স্পেসিফিক ইনফরমেশন দিয়ে ফিল আপ করতে হবে। এটা গেল প্রথম পার্ট, প্রথম ফর্ম আপনারা এক্সকিউজ মি প্রথমে ফর্মটা এইভাবে ফিল আপ করবেন। এই ফিল আপ করার পরে আপনার যেটা লাগবে, যে জিনিসগুলো আপনি চেক করবেন সেটা হলো প্রথমে হলো আপনার পাসপোর্ট। পাসপোর্টের মধ্যে দেখবেন যে মিনিমাম সেভেন মান্থের ভ্যালিডিটি, মানে সাত মাসের ভ্যালিডিটি আছে কিনা। সাত মাসের ভ্যালিডিটি থাকলে তারপরে দেখবেন দুটি ব্ল্যাঙ্ক পেজ মিনিমাম থাকতে হবে। সো এটা থাকলে আপনার পাসপোর্ট প্রথমত অ্যাপ্লাই করার জন্য এলিজেবল। এটা গেল পাসপোর্টের পার্ট। এবার সেকেন্ড যেটা বিষয় ওটা হলো প্রিভিয়াস পাসপোর্ট। আপনার বর্তমান পাসপোর্টের সাথে সাথে আপনার প্রিভিয়াস ইমিডিয়েট যে পাসপোর্টটা থাকে, মানে যাদের আছে তাদের হলো বর্তমান পাসপোর্ট এবং তার আগের পাসপোর্টটি অবশ্যই জমা দিতে হবে। এটা গেল। অনেকে যেটা বলে যে ভাই আমার তো পাসপোর্ট হারিয়ে গেছে, আমার লস পাসপোর্টের হিস্ট্রি আছে, সেক্ষেত্রে Thailand একটু এখন কমপ্লিকেশন নিয়ে আসছে। তাও যারা লস পাসপোর্ট নিয়ে জমা দিতে চান তাদের জন্য যেটা করতে হবে, একটা জিডি কপি লাগবে, একটা লস সার্কুলার থাকবে এবং একটা এফিডেভিট করে এফিডেভিট লাগবে এবং পারলে ফরেন মিনিস্ট্রি থেকে আপনি একটা লেটার ইস্যু করে নিয়ে আসবেন। এই কাগজগুলো দিয়ে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন থাই এম্বাসি আপনার ফাইল জমা নিবে। সো এই হলো আপনার পাসপোর্টের পার্ট, বর্তমান পাসপোর্ট এবং পুরোনো পাসপোর্ট কীভাবে কী কী লাগলে আপনি লাগবে আপনি ফাইলগুলো জমা দেওয়ার জন্য। তারপরে আসি যে আপনার যেটা লাগবে, যারা একা জমা দিবেন তারা হলো তাদের যদি প্রিভিয়াসলি থাই ভিসা করা থাকে তাহলে সেই ভিসার এক পেজের ফটোকপি লাগবে। তারপরে আসি হলো ফটো। ফটোটা খুব জরুরি, যেখানে হলো ম্যাক্সিমাম ফাইল আমি বিগত সাত আট মাসে অ্যারাউন্ড এক দেড়শো ফাইল অনেকের করে দিয়েছি, কিন্তু তাদের ফাইলে বিভিন্ন প্রবলেম পেয়েছি ফটো রিলেটেড। এই ফটো রিলেটেড প্রবলেমগুলো এখন শেয়ার করতেছি। এক হলো ফটো সাইজ লাগবে হলো three point five into four point five centimetre. এটা হলো আপনার যেখান থেকে যে স্টুডিও থেকে ছবি তোলাবেন তাকে বলবেন যে আমরা থাই এম্বাসির জন্য দাঁড়াচ্ছি, ওই জন্য ছবি লাগবে।
তারপর হলো যে বিষয়টা, ওটা হলো ছবি লাগবে দুটা, কালার সাইজ ফটোগ্রাফ, এবং এটা প্রিন্ট হতে হবে ম্যাট পেপারে। এইবার ছবি তোলার সময় দুই কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। আপনি কখনো সাদা শার্ট পরে ছবি তুলবেন না। ব্যাকগ্রাউন্ড হতে হবে হতে হবে আপনার সাদা এবং যাতে কালারটা আপনার কন্ট্রাস্ট হয়। যে কালারের মানে কাপড় পরে আপনি ছবি তুলবেন যাতে কন্ট্রাস্ট হয়, যাতে সুন্দর করে আলাদা করে বোঝা যায়। এরকম টুপি বা যে কোনো ধরনের টুপি পরে ছবি তোলা যাবে না। তারপর হলো চশমা ছাড়া ছবি তুলতে হবে এবং কান এটা ক্লিয়ার দেখা যেতে হবে। এটা কপাল কান ক্লিয়ার দেখা যেতে হবে, চশমা থাকা যাবে না, টুপি থাকা যাবে না এবং এইভাবে আপনার একটা ছবি তুলতে হবে। এবং একটা খেয়াল রাখবেন যে থাই এম্বাসি তোলা ছবি তোলার জন্য, ভিসার জন্য ছবি তোলার জন্য কোন খুব অর্ডিনারি কোনো স্টুডিওতে আপনার ছবি তোলাবেন না, তাদের ছবির ক্ল্যারিটি ভালো হয় না। এবং আমি ছবি চেক করার সময় একটা সুন্দর বিষয় বলে থাকি, যেখান দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার ছবি ভালো হয়েছে কি না। সো ছবিতে আপনি যখন তুলবেন তখন দেখবেন ছবির মধ্যে আমাদের চোখের যে আইবলটা, কালো কালারের যে কর্নিয়াটা, ওইটার ভিতরে স্টুডিওতে যে ওরা লাইটটা ইউজ করে, ওই লাইটের দুইটা রিফ্লেকশন, দুইটা লাইটের দুইটা রিফ্লেকশন, দুইটা সাদা সাদা বল দেখা যায়। সো যদি আপনার চোখের মধ্যে আপনার বলটা ক্লিয়ারলি দেখা যায় তাহলে বুঝে নেবেন আপনার ছবি ক্লিয়ারলি তোলা হয়েছে। আর যদি না হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় যে ছবিগুলো রিজেক্ট হয়, তখন আবার আপনার একটা ছবি তুলে নিয়ে আসতে হয়, একটা ঝামেলায় পড়তে হয়। এই হলো ছবি রিলেটেড সামারি। তারপরে আসি হলো ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। Thailand এর ভিসার জন্য সবচেয়ে ম্যান্ডেটরি পার্ট হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট মাস্ট লাগবে, এটা ছাড়া ভিসা হয় না। স্টেটমেন্ট কীরকম লাগবে? বিগত ছয় মাসের স্টেটমেন্ট লাগবে। এবার স্টেটমেন্টে কীরকমভাবে আপনি স্টেটমেন্ট হলে আপনার ভিসাটা হবে ওই সামারিটা আপনাকে দিয়ে দিচ্ছি। ছয় মাসের প্রতি মাসের লেনদেন থাকা লাগবে। অনেকের যেটা হয় এক মাস দুই মাসের লেনদেন একদম জিরো থাকে, তখন আপনার স্টেটমেন্ট আনার সময় চেষ্টা করবেন ব্যাংকে বলে যে কথার কথা এটা মে মাস, আপনার জানুয়ারিতে কোনো লেনদেন হয়নি, জানুয়ারির যে কোনো একটা ডেট মেনশন করে যাতে জিরো উল্লেখ করা থাকে। আর কোনোভাবে যদি তারা জিরো উল্লেখ না করতে চায় তাও ওইটা দিয়ে অ্যাপ্লাই করা যেতে পারে। এটা গেল প্রথম। আর দ্বিতীয় বিষয় হলো আপনার স্টেটমেন্টের ক্লোজিং ব্যালেন্স লাগবে হলো সত্তর হাজার টাকা এবং বিগত ছয় মাসে রেগুলার লেনদেন থাকতে হবে। রেগুলার লেনদেন বলতে আমরা কি বুঝি? মাসে প্রতি মাসে অ্যাভারেজে কম করে হলো দশ পনেরো বিশ হাজার টাকা লেনদেন হচ্ছে, এটা প্রতি মাসে আপনার থাকতে হবে। যেমন কথার কথা এই মাসে পাঁচ হাজার টাকা আছে, আগামী তিন মাসে নেই, তারপরে আবার আপনি এক মাসে দশ বার লেনদেন আছে, এই টাইপের স্টেটমেন্ট নিয়ে ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম। সো প্রতি মাসে লেনদেন থাকতে হবে পনেরো বিশ হাজার টাকা অ্যাভারেজে লেনদেন থাকতে হবে। তারপর হলো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের ব্যালেন্স যাদের খুব কমে নেমে যায়, লাইক পাঁচশো টাকার কমে নেমে যায়, পাঁচশো টাকার কমে যদি লেনদেন নেমে যায় এবং এটা যদি রিসেন্ট হয়ে থাকে, লাইক মে মাসে আপনার এই জমা দিচ্ছেন, এই এপ্রিলেই হলো আপনার লেনদেন অনেক জিরোতে নেমে গিয়েছে, মার্চেও জিরোতে নেমে গিয়েছে, এই টাইপের স্টেটমেন্ট ওরা জমা করতে চায় না। আর কোনোভাবে পুশ করে আপনি জমা করে দিলে এইগুলাতে ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম। তাই যারা ভিসার জন্য প্রিপেয়ার করছেন নিজেদের স্টেটমেন্ট, তারা চেষ্টা করবেন যে বিগত ছয় মাসে আপনার লেনদেনের ব্যালেন্স কখনো যাতে জিরো টাকা মানে এক হাজার টাকার নিচে না আসে, তাহলে আপনার স্টেটমেন্টটা খুব সুন্দর এলিজিবল হলো। এবার আসি স্টেটমেন্টের পাশাপাশি সলভেন্সি। সলভেন্সি অনেকে বুঝেন না যে সলভেন্সি কি। ব্যাংকে যখন স্টেটমেন্ট উঠাবেন সাথে সাথে বলবেন যে আমার একটা সলভেন্সি সার্টিফিকেটও লাগবে, তখন সেম ওরা একটা আরেকটা পেপার দিয়ে দিবে যেখানে আপনার অ্যাকাউন্ট ডিটেলস সহ একটা সলভেন্সি সার্টিফিকেট। ইদানিং কিছু প্রবলেম আমরা পাই, যেটা হলো যে সোনালী ব্যাংক, এই টাইপ সোনালী ব্যাংক এবং আরও কিছু কিছু ব্যাংকে তাদের প্যাডের মধ্যে নাম ছাড়া আর কিছুই থাকে না, কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস কিছু থাকে না। এই টাইপের যখন ব্যাংক থেকে আপনি স্টেটমেন্ট নিচ্ছেন তখন যেটা বলবেন ওটা হলো যে ব্যক্তিকে আপনার পা ইয়াতে স্টেটমেন্ট এবং সলভেন্সিতে সিল এবং সাইন দিয়ে দিচ্ছে তার একটা বিজনেস কার্ড সহ আমাদের ইয়া, যে আপনি জমা দিতে যাবেন তখন দেখবেন আপনার ফাইলটা জমা হচ্ছে। এই হলো স্টেটমেন্ট সলভেন্সির পার্ট শেষ। এবার আসি প্রফেশনাল ডিটেলস। আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, ওটা হলো এই কাগজপত্রগুলো তো লাগবেই, তার বাইরে আপনার যে কাগজগুলো লাগবে ওটা হলো এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট। এইখানে এনওসি আপনি নেয়ার সময় অফিস থেকে যে বিষয়টা খেয়াল রাখবেন ওটা হলো এনওসিতে আপনার একটা টাইম পিরিয়ড মেনশন থাকতে হবে। অনেকে লিখে নিয়ে আসেন যে আপনাকে Thailand এ যাওয়ার জন্য ছুটি দেওয়া হলো, এইভাবে না করে যে Thailand এ যাওয়ার জন্য দশ দিনের ছুটি দেওয়া হলো বা এত তারিখ থেকে এত তারিখে ছুটি দেওয়া হলো, এইভাবে আপনার এনওসিটা নিয়ে আসতে হবে এবং অবশ্যই Thailand মেনশন থাকতে হবে আপনার এনওসির মধ্যে। এটা গেল। এবং এনওসি সবসময় অরিজিনাল প্যাডের মধ্যে থাকতে হবে। ডুপ্লিকেট প্যাড বা যারা এই খুব বুদ্ধি করে ওই সফট কপি থেকে খুব ভালো প্রিন্ট করে নিয়ে আসেন, এইগুলো ডুপ্লিকেট প্যাড বোঝা যায়। সো এই টাইপের প্যাড থেকে না দেওয়ার চেষ্টা করবেন। এনওসির পরে আপনার লাগবে হলো আইডি কার্ডের ফটোকপি। বিজনেস কার্ড থাকলে business card, business card mandatory না, বাট আইডি কার্ডের ফটোকপি থাকা জরুরি। আইডি কার্ড না থাকলে তখন যেটা করবেন আপনার হলো এনওসি থাকবে, এনওসির সাথে হলো স্যালারি সার্টিফিকেট। আপনার যদি স্যালারি ব্যাংকে না ঢুকে থাকে তাহলে আপনার একটা অফিস থেকে স্যালারি সার্টিফিকেট দিতে হবে, যেটা অফিসিয়াল প্যাডে ওরা একটা মেনশন করে দিবে আপনার স্যালারি এত টাকা। এটা এটা যদি যাদের অফিস থেকে দেয় না তারা যেটা করবেন অফিসের পে স্লিপ নিয়ে আসবেন। আপনাদের বিগত তিন চার মাসে যে ওরা স্যালারি দিয়েছে ওটার জন্য যে পে স্লিপ, ওই পে স্লিপটা নিয়ে আসবেন। বিগত তিন মাসের পে স্লিপ হলে আপনারা জমা দিতে পারবেন। সো এই হলো এই আপনার যারা হলো জব করছেন তাদের কাগজপত্র কীভাবে সাজাবেন। এবার আসি বিজনেসম্যান। বিজনেসম্যানদের জন্য আপনাদের আপডেটেড ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্স, তারপর হলো লেটার হেড প্যাড লাগবে দুটা খালি প্যাড, তারপর ভিজিটিং কার্ড লাগবে দুটা, তারপর হলো যাদের হলো পার্টনারশিপ তাদের হলো পার্টনারশিপ did লাগবে, আর যাদের হলো ওই লিমিটেড কোম্পানি তাদের জন্য লাগবে হলো মেমোরেন্ডাম কপি, বা আপনাদের লিমিটেড কোম্পানির ট্রেড লাইসেন্সের পাশাপাশি যে কাগজগুলো হয়, সরি, যে কাগজগুলো হয় ওই কাগজপত্রগুলো। এইভাবে আপনার বিজনেসম্যানদের কাগজপত্র রেডি হয়ে গেল। এবার আসি যারা ডক্টর, ডক্টরদের জন্য বিএমডিসি সার্টিফিকেটের একটা কপি লাগবে। যারা লয়ার তাদের বার কাউন্সিল সার্টিফিকেট লাগবে। যারা স্টুডেন্ট তাদের হলো ভার্সিটি থেকে আইডি কার্ডের কপি, এবং আইডি কার্ডের মধ্যে যদি নাম্বার না থাকে তাহলে অবশ্যই রিকমেন্ডেশন লেটার। আর যদি দুইটাই দেওয়া যায় তাহলে দুইটাই ভালো। অনেকে বুঝতে পারে না যে রিকমেন্ডেশন লেটার কি। রিকমেন্ডেশন লেটার ওই একই জিনিস, সেম অ্যাজ এনওসি, যে এনওসিতে যেখানে লেখা থাকে আপনাকে ছুটি দেওয়া হলো, ওই একইভাবে রিকমেন্ডেশনে আপনাকে লেখা থাকবে যে আপনাকে ছুটি দেওয়া হলো Thailand ভিজিটের জন্য এত তারিখ থেকে এত তারিখের জন্য। অনেকে এটা ভার্সিটি থেকে আনতে চান না বা আনতে পারেন না, কারণ হলো দেখা যায় আপনার ভার্সিটির বা কলেজের ছুটির পিরিয়ডে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে ওই থাই এম্বাসি এখনও কোনো নতুন রুলস দেয়নি, তবে আপনার এই কাগজটা লাগে। এবং কোনোভাবেই যদি আপনার না দিতে পারেন সেক্ষেত্রে ওই যে আইডি কার্ডের কপিটা, যেখানে আইডি কার্ডের পিছনে সাধারণত ওই অথরিটির একাডেমিক একটা নাম্বার দেওয়া থাকে, ওটা থাকলে এনওসি ছাড়া বা রিকমেন্ডেশন লেটার ছাড়া জমা দেওয়া যায়। এবার হলো রিসেন্টলি সরকার যেটা নিয়ম করেছে, পাসপোর্টে হাজব্যান্ড বা ওয়াইফের নাম থাকে না। সো এবং এটার এগেনস্টে থাই এম্বাসির সাথে বাংলাদেশ গভর্নমেন্টের কোনো কথাবার্তা হয়নি বা থাই অথরিটির সাথে কোনো কথাবার্তা হয়নি। সো যারা নতুন রিসেন্ট পাসপোর্ট করেছেন এবং পাসপোর্টের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের নাম নেই, কিন্তু আপনারা হাজব্যান্ড ওয়াইফ হিসেবে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তাদের সকলেরই একটা নিকানামা ইংলিশ করে নোটারি করে জমা দিতে হবে। এবং এটা আপনি যতবার থাই এম্বাসিতে জমা দিতে চান ততবারই আপনাকে এই কাগজটার সাপোর্ট দিতে হবে, যতদিন ওরা নিয়মটা চেঞ্জ করছে না। এটার পাশাপাশি যাদের আগে পাসপোর্ট করা, কিন্তু পাসপোর্টের মধ্যে হাজব্যান্ডের পাসপোর্টে ওয়াইফের নাম মেনশন আছে, কিন্তু ওয়াইফের পাসপোর্টে হাজব্যান্ডের নাম মেনশন নেই, একজনের আছে বা দুইজনের কারোটাই মেনশন নেই, সেক্ষেত্রে আপনাদের নিকানামাকে ইংলিশ নোটারাইজ করে জমা দিতে হবে। এইবার লাস্ট পার্ট যেটা হলো মেডিকেল পারপাস। যারা মেডিকেল পারপাসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের হলো থাই একটা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে এবং স্পন্সর স্পন্সরশিপ লেটার লাগবে, যেখানে হলো ওই আপনি যদি কাউকে স্পন্সর করে থাকেন, আপনি যদি আপনার ওয়াইফের জন্য স্পন্সর করে থাকেন সেক্ষেত্রে একটা স্পন্সরশিপ স্পন্সরশিপ লেটার লাগবে। এই হলো ইন জেনারেল থাই ভিসা করার জন্য আপনার কাগজ যা যা লাগবে। এইভাবে যদি আপনি একটা কাগজ সাজিয়ে ফেলেন ইনশাল্লাহ আপনি যে কোনো এম্বাসিতে গেলে, মানে আপনি নিজে নিয়ে গেলেও আপনি জমা করতে পারবেন বা কোনো এজেন্সির কাছে নিয়ে আসলে আপনার সেকেন্ডারি কোনো কাগজপত্র লাগবে না। এবং এখানে দুইটা পার্ট, এজেন্সি ছাড়া যদি আপনি কখনো একা অ্যাপ্লাই করতে চান আপনার কয়েকটা কাগজ এক্সট্রা লাগবে। ওইটা হলো আপনি প্রথমে ভিডিওর প্রথমে যেটা বললাম যে একটা ফর্ম, এই ফর্মটা সাধারণত এজেন্সিরা ফিল আপ করে দেয়। আপনি যদি নিজেই ফিল আপ করতে চান আপনার নিজের ওই ফর্মটা ফিল আপ করতে হবে হাতে অথবা প্রিন্টেড ফর্মেটে আপনি টাইপ করে প্রিন্ট করবেন, ইয়া ফিল আপ করবেন। তারপরে লাগবে আপনার একটি হোটেল বুকিং। এটা একটা ডেমো বুকিং বুকিং হলে হয়, যে কোনো একটা বুকিং সাইট থেকে আপনি এই বুকিংটা করে ফেলতে পারেন অথবা আপনার এজেন্সিকে বললে তারা বুকিং করে দিবে। এবং থার্ড যে ডকুমেন্টটা ওটা হলো আপনার এয়ার টিকিটের বুকিং। এটা সাধারণত নিজে থেকে নিজে করা যায় না, সেক্ষেত্রে আপনি এজেন্সির শরণাপন্ন হতে পারেন অথবা আপনার যদি কেউ পরিচিত থাকে জাস্ট একটা বুকিং কপি দিবে, কনফার্ম টিকিট না, জাস্ট একটা বুকিং এয়ার টিকিট কপি। এই কাগজপত্রগুলো একদম গুছিয়ে আপনি নিজে বাংলাদেশে জমা নেয় হলো তিন থেকে চারটি অথরাইজ এজেন্সি আছে, লাইক ভিএফএস গ্লোবাল, তারপর হলো আইটিএ, সিল্কওয়ে, তারপর হলো সাইমন সেন্টার। এদের কাছে যে কারো কাছে নিয়ে গেলে আপনি জমা হয়ে যাবে। আর এছাড়া আপনার এরিয়াতে দেখবেন অনেক লোকাল এজেন্সি আছে, তারাও এই কাজগুলো করে। তাদের কাছেও ফাইল নিয়ে গেলে দেখবেন তারা একটা সামান্য প্রফিট অ্যাড করে আপনার এই কাজটা আপনার থেকে রিসিভ করে আপনাকেই জমা দিয়ে দেবে। এছাড়া যেটা হবে, আপনার গুলশানে গিয়ে জমা দিয়ে জমা দিতে হবে এবং কোনো সমস্যা থাকলে আবার সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে এবং আবার নিজের থেকে নিয়ে আসতে হবে। সো এই দুইভাবে আপনি জমা করতে পারেন। এবং সবচেয়ে জরুরি পার্ট যেটা, আপনাদের এই কাগজপত্রগুলোর মধ্যে যেখানে বাংলা কোনো ডকুমেন্ট আছে, প্রতিটি বাংলা ডকুমেন্টকে ইংলিশ নোটারি করে জমা দিতে হবে। এইভাবে যদি জমা দিয়ে থাকেন, আশা করি আপনাদের কারো ভিসা রিজেক্ট হবে না। আর যদি ভিসা রিলেটেড কোনো হেল্প লাগে, আমি অনেকের ফাইল যেহেতু করেছি, আমি মোটামুটি আপনাদেরকে একটু হেল্প করতে পারবো। Thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।